আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে লাউ ঘণ্ট। সেজন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা আর কালো জিরে। একটু ভাজা হয়ে গেলে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এবারে মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। অন্যদিকে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এক এক করে মাছের মাথাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। নামিয়ে নিয়ে মাছের মাথাগুলোকে ভালো করে ভেঙে নিয়েছি। এবারে লাউয়ের মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে লাউ ঘণ্ট। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাবেন।